আসসালামু আলাইকুম। আম পাড়ার পর হচ্ছে এখন কাঁঠাল গাছের এখানে চলে আসলাম যে একদিনে আর কি আমার কাঁঠাল পাড়া শেষ করে দিই, যাতে শরীরে যা ময়লা হয়েছে একবারই করি আর কি। আমি লুঙ্গিটা ছোট করে হচ্ছে গাছের উপরে উঠতেছি, আর উপর হচ্ছে মূলত একটা বড় কাঁঠাল ছিল, এটা আর কি পাড়ার ইচ্ছা আছে আগে যে বড়টা আগে পারি আর কি। এটা হচ্ছে এখন গাছের মাঝে সব থেকে বড় একটা কাঁঠাল আর কি। তো গাছের উপরে উঠে আমি এই ঢালাটার মাঝে বসতেছি, আর কাঁঠাল গাছের ডালা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি শক্ত, চিকন একটা ডালা, তারপর আমার বর কিন্তু লইতে পারছে, আর আমিও কিন্তু চিকন হইলেও কিন্তু মোটামুটি ওজন কিন্তু আল্লাহর রহমতে ভালোই আছি, কারণ বড় হয়েছি তো এখন। তো চাইতেছিলাম এদিক এদিক ঘুরে আসলে বসে পারতাম, কিন্তু আসলে কাঁঠালটার এত বেশি ওজন যে এটা যে ধরে পারমু কিন্তু এরকম কোনো ভাব পাইতেছিলাম না যে এটা যে পারমু আর কি। কারণ কাঁঠাল দেখতে দেখা যায় মানে ওজন কম হবে আর কি, তো কাঁঠাল কিন্তু ধরলে অনেক বেশি ওজন লাগে। এখানে উঠে আর কি শেপ পাইতেছি না যে কাঁঠালটা ধরে পারবো, কারণ এক হাতে হচ্ছে কাছেই বাইরে এক হাতে ধরে রাখতে হবে, কিন্তু এটা রাখতে পারবো না, এই জন্য আমি চালের উপরে উঠছি আর কি। তবে চালের টিনগুলো মোটামুটি পাতলাই ছিল, কারণ সিঁড়ির উপরে টিনগুলো পাতলাই থাকে আর কি। উঠার পর চালে যেরকম লাগে ভেঙে যেতেছে আর কি, প্যাপু প্যাপু এমন শব্দ হইতেছিল। তারপর হচ্ছে কাঁঠালটা আমি সাইড করে ধরে নিতেছি, কিন্তু আসলে এখানে ওটা শেপ পাইতেছি না যে এইভাবে ধরে নি, কারণ এক হাতে তো। তারপর এইভাবে ধরতেছে, আর নিচে থেকে আমার ছোট দুইটা মামাতো ভাই ছিল, ওরা বলতেছে ভাই পারবেন না। তারপর কোন রকম ভাবে ধরে হচ্ছে এক হাতে মাসাল্লাহ ধরে রাখছে আর কি, দিয়া তারপর হচ্ছে ছোট ভাইয়ের কাছে দিয়ে দিছে আর কি। তো আমার সাথে ছিল আমার মামা তো দুইটা ছোট ভাই, তো সাথে নিয়ে নিছে আর কি, কারণ কাঁঠাল ধরে রাখার জন্য সুবিধা হয়। তো আমার কিন্তু মূলত নানা নানি এখন নাই, তবে প্রত্যেক বছরই কাঁঠাল আম মানে বাড়িতে যা ফল হয় সব আমাদের এখানে মামার এখনো পাড়া। যে বছর আমরা যাই তাহলে তো তখন আমরা নিয়ে আসি, আর যখন না যাই তখন মামারই পাড়ায় দেয় আর কি। তো এবার যেহেতু আসছি সব আর কি আমার নিজেরটা আমি নিজেই পারতেছি। আর মাশাআল্লাহ এবার অনেক কাঁঠাল আসছে, আর অনেকগুলো গাছ আছে, সবগুলো গাছে দেখাবো। তো আমি কাঁঠালের পায়রা আগে রোদের এখানে রাখছি আর কি, যে কষগুলো পড়ে যাক, কারণ এই কাঁঠালের মাঝে অনেক বেশি কষ ছিল, আর ছোট করে নিচে আর কি ডালাটা একটু, যাতে কষটি তাড়াতাড়ি পড়ে। তো হচ্ছে সিঁড়ি দিয়ে নামার পরে হচ্ছে এদিকে একটা কাঁঠাল আছে, যেটা হচ্ছে আমার বেশি পছন্দ, আর উপরে যে কাঁঠালটা পারছে ওইটা হচ্ছে ছোট ভাইয়ের পছন্দ পারছে, আর এটা হচ্ছে আমার পছন্দ পারতেছে, আর এটাই আমি নিবো আর কি, কারণ এটা ছোটোর মাঝে ছিল, আমার নিতে সুবিধা হবে। তো আমার ইচ্ছা ছিল আমি একটা ছোট কাঁঠালে নিবো। কাঁঠাল হচ্ছে অনেক বেশি ওজন হয়, আর এবার যাওয়ার সময় আরো অনেক কিছু নিতে হবে আর কি, এই জন্য তো এখানে হচ্ছে বড় কাঁঠালটার সাথে এটা রাখছি যেন কষগুলো সবগুলো পড়ে যায়, আর কষগুলো না পড়লে তো আবার কষ লাগলে শরীরে বেশি ঝামেলা হয় আর কি। আর এদিকে রোদে আমার অবস্থা তো একদম মানে এমনি তো আমার দেখা যায় না, তার মধ্যে হচ্ছে রোদে আরো পুড়ে যেতেছি আর কি হয়েছে। কিন্তু আমার অনেক ইচ্ছা ছিল একটা গাছ পাকনা কাঁঠাল পাড়ার জন্য, এই জন্য আমি সব গাছে ঘুরে ঘুরে দেখছিলাম আর কি যে গাছ পাকনা কোনো কাঁঠাল আছে কিনা, কিন্তু কোনো গাছে আমি পাইলাম না। আমি আসার আগে একটা ছিল, ওইটা হচ্ছে পাইকে গেছে, এই জন্য আর কি পায়রা ফেলছিল আমার মামারাই পায়রা তারপর খাইছে আর কি। তো আমার আসলে খাওয়া দাওয়া তো ইয়া না, মানে পারতেই ভালো লাগে আর কি যে এইগুলা। তো আমি আসলে মূলত নানুর বাড়িতে আসলে এইগুলাই করি, কোন গাছে কি আছে না আছে এইগুলাই দেখি, এগুলা পারাপারি করে, এটাই আমার ভালো লাগে আর কি গ্রাম অঞ্চলে আসলে। তো এদিক হচ্ছে মাশাআল্লাহ আরো কিছু কাঁঠাল আছে, তো আমার ছোট ভাই দেখাইতেছে যে কোনটা পারবো, আমি দেখতেছি এটা পারবো, তো বলতেছে হ্যাঁ ভাই এটাই পারেন, এটা দেখা যাইতেছে বেশি বাড়তি হয়েছে আর কি, কারণ কাঁঠাল তো সবই বাড়তি আর কি। তারপর কিছু হচ্ছে একটু হলুদ দেখা যায়, এইটাই আর কি। তো এটা আমার বলতেছিল যে ভাই ঘুরাই পারেন আর কি, কিন্তু আমি দেখতেছি ঘুরে পারা সম্ভব না। তারপর বলছে পরে ঘুরুনটি দিছি, ঘোরার পর দেখতেছি এটার সাথে হচ্ছে দুইটা কাঁঠাল আর কি একসাথেই, কিন্তু ওই উপর থেকে নিচে নামার পর হচ্ছে আলাদা হয়েছে আর কি, কিন্তু উপরে হচ্ছে এক ডালা থেকে বের হয়ে তিনটা আর কি হয়েছে। তো তারপর হচ্ছে কাছে দিকে আসছে, যাক দেখা যাক আল্লাহ জানে ওইগুলো পাকবে কিনা। তো মূলত হচ্ছে এই কাঁঠালগুলো আর কি যে আমরা কিছু খাওয়া দাওয়া করে মামারা কিছু খায়, আর বাকিগুলো দিয়ে দেয় আর কি, যে মানুষদেরকে দিয়ে দেয়, কারণ আমার মামারা কেউ বাড়িতে থাকে না, হয়তো দুইটা মামি বাড়িতে থাকে আর কি, আর সবাই বাইরে থাকে। তবে ঈদের মাঝে হচ্ছে আসে আর কি। তো গাছের মাঝে যে আম কাঁঠাল আর অনেক ফলই হয়, তো এগুলো হচ্ছে মূলত পোলাপাইনই আর কি নিয়ে যায় এগুলো, কারণ এগুলো তো দেখার মানুষ নেই। আমার দুই মামি থাকে, ওনারও ব্যস্ত থাকে, আর এত বড় বাড়ি তো আসলে দেখে রাখা সবসময় সম্ভব হয় না আর কি। অনেক কিছু আছে মাশাআল্লাহ বাড়ির মাঝে। আরেকটা বিষয় বলি, এই যে বাড়িগুলো দেখতেছেন এগুলো হচ্ছে মূলত আমার মামারা আলাদাভাবে কিনছে। তো আমার মামারা সব মামারাই মোটামুটি মাশাআল্লাহ নানার বাড়ির সাথে দিয়ে যে বাড়ি ঘর ছিল ওইদিকে আরো অনেক জায়গা কিনছে আল্লাহর রহমতে। তো যে জায়গা কিনছে ওইগুলো হচ্ছে আলাদা আলাদা আছে, কিন্তু নানার যে মেন বাড়ি ওইটা হচ্ছে একভাবে আছে, যে এটাতে আসলে কোনো ভাগবন্ড করে নাই। তবে আমার জন্য হচ্ছে সব সমান আর কি, যে আমি যেই গাছ থেকে এই গাছ থেকে ইচ্ছে পারি, আমার জন্য কোনো না নাই। আর আমার একটু মামারা বেশি আদর করে আর কি। আমি হচ্ছে সবসময় নানুর বাড়িতে আসলে এগুলাই করি আর কি। তো এদিকে হচ্ছে জাম্বুরা গাছ আছে, কিন্তু জাম্বুরা কিন্তু এখনো পাকে নাই আর কি। জাম্বুরা এখনো এগুলো করা, এগুলো বাড়তি হতে আরো সময় লাগবে। তো জাম্বুরা মামার বাড়িতে এবার ছিল শুধু জাম্বুরা ছিল, আম ছিল, কাঁঠাল ছিল, পেয়ারা ছিল, তারপর হচ্ছে এইখানে কাঁঠাল ছিল। তো মামাই বলতেছিল যে বেশি করে কাঁঠাল নিয়ে যাওয়ার জন্য, যতগুলো কাঁঠাল আমি নিতে পারি আর কি, যে নিয়ে যেতাম, কিন্তু আসলে কাঁঠাল নেওয়া অনেক বেশি কষ্ট। এই জন্য আমার ইচ্ছা ছিল আমি একটা ছোট কাঁঠাল নিব, কিন্তু মামাই বলতেছে যে এই গাছের কাঁঠাল অনেক বেশি মজা, এইটারও নিয়ে যায় আর কি। তো এই কাঁঠালটা হচ্ছে গাছের মধ্যে সব থেকে বড়, এটাই আর কি মামা আমার দিয়ে দিছে, বলতেছে যে মামার বাড়ি থেকে নিবি, ছোট নিবি কেন, বড় নিবি, সব থেকে বড় বেশি বড় নিবি আর কি। তারপরে হচ্ছে এই দুইটা কাঁঠাল আনছি, এই দুইটা কাঁঠাল ভাই 50 কেজির বস্তা দিয়ে এক বস্তা কাঁঠাল হয়েছে মাশাআল্লাহ। আর আনার পরের দিন হয়েছে কি এই কাঁঠাল পাইকে গেছে আর কি, ছোটটা, মানে একদিনই কাঁঠাল পাইকে গেছে, এগুলো এত বাড়তি হয়ে আসছিল আর কি। তো ভিডিওটা এখানে শেষ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।